আমরা যারা দর্শক আছি সবাই আমরা এরকম মুভি দেখে শিখি, অনেক কিছু শেখার আছে।
তুই ওরে জাউরা কইলি কেন? জাউরা তো আমিও। খান।
রাসেল মিয়ার গোয়া দেখে রীতিমতো কান্নায় ভেঙে পড়ছেন রাসেল মিয়ার মেয়ে ভক্তরা। রীতিমতো তার গোয়া দেখে কান্নায় ভেঙে পড়ছেন, কান্নার রোল ফেলে দিচ্ছেন সিনেমা হলে আমাদের রাসেল মিয়ার গোয়া সিনেমার মেয়ে ভক্তরা। রীতিমতো রাসেল মিয়া এখানে কি করছে, শুধু শুধু কিন্তু বলে নাই আমাদের পলিয়াপা মান্না ভাই ফিরে এসছে, শুধু শুধু কিন্তু রাসেল মিয়া বলে নাই বরবাদকে মনে রাখবে না, গোয়াকে মনে রাখবে। রীতিমতো মুক্তির প্রথম দিনই কান্নার রোল পড়ে গেছে রাসেল মিয়ার গোয়া সিনেমার দেখতে গিয়ে, বিশেষ করে মেয়ে ভক্তরা জাস্ট কান্নায় ভেঙে পড়ছে। একের পর এক কান্নার ভিডিও চিত্র আমাদের কাছে আসতে শুরু করেছে, তা দেখাবো আজকের এই ভিডিওতে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শিমুল আছি আপনাদের সঙ্গে। শুরুতে একটি ভিডিও দেখেছেন আজকে রাসেল ভাইয়ের, আমাদের রাসেল ভাই, রাসেল আহমেদ কিংবা রাসেল মিয়া, ওনার একটি সিনেমা রিলিজ পেয়েছে সারা বাংলাদেশে 15টি সিনেমা হলে। আমি যেটাকে বলি 15,015 সিনেমা হলে, 1515 সিনেমা হল। আমি কেন বলছি জানেন? কারণ দেশে সিনেমা হল নাই, সেই জন্য বলছি। তো রাসেল ভাইয়ের আজকে সিনেমাটি মুক্তি পেয়েছে, আমি একটা শুভকামনা জানিয়েছি অ্যান্ড এখনো জানাচ্ছি। ভাই আপনাকে শুভকামনা, ভালোবাসা, আপনি দূর থেকে সাহস দেখাচ্ছেন, বাট তারপরেও আপনার সিনেমা যে এরকম দুর্দান্ত মেসেজ লুকায় আছে, আপনার সিনেমা যে কান্না করার মতো সিনেমা, আমি আসলে সেটা বুঝি নাই, সত্যি আমি বুঝি নাই। আমি জাস্ট অ্যাস্ট্রোনস হয়ে গেছি আপনার নারী ভক্তের কান্না দেখে। আমি জাস্ট শিহরিত, আমি সত্যি শিহরিত। কারণ এর আগের বার ভাইয়ারে সিনেমা দেখে রীতিমতো অনেকে এসে অজ্ঞান ফ্লোরে গাইরে ঘুরে ঘুরে করছে কান্না করে। আমি ওই সিনেমাটা দেখার পরে কান্না করার কোনো কিছু খুঁজে পাই নাই। সে গডসে, ফর গডসে, আমি ভাইয়ারের সিনেমা দেখছিলাম চ্যানেল আইতেই, কান্না করার কোনো কিছু খুঁজে পাই নাই, পবিত্রতা কোনো কিছু রক্ষা পাই নাই। সেম ভাবে নতুন ভাবে আলোচনায় আসার জন্য মান্না ভাই, সাকিব ভাই আর অনেক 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 গণ্যমান্য আর্টিস্টদেরকে নিয়ে খোঁচা মারা হয়েছে, বাট লাভের লাভ কোনো কিছু নাই, সকল কিছু যেন ঠনঠনা। বাট তারপরেও যেভাবে কান্নার রোল পড়তেছে সিনেমা হলে, দর্শক যদি পাঁচজন যাচ্ছে পাঁচজনই কান্না করতে করতে বেরোচ্ছে। রহস্যটা কি, উদ্দেশ্যটা কি? আসলে সত্যি কথা বলতে আমাদের রাকিবুল ইসলাম রাকিব ভাই এখানে ন্যায়ের কথা বলছে, অন্যায়ের কথা বলছে, অন্যায়ের বিপক্ষে ন্যায়ের পক্ষে উনি স্লোগান দিয়েছে সিনেমাতে। রাসেল মিয়াকে রীতিমতো রাফ অ্যান্ড টাফ হিসাবে ইউজ করা হয়েছে। জাস্ট রাসেল মিয়া নাকি উড়া দিছে, জাস্ট কাঁপায়া দিছে। বাট নতুন মুখ তো একটু সময় লাগবে আলোচনায় আসতে। আমি আমার লাস্ট ভিডিওতে অনেকে বলতেছে ভাই একটু সুযোগ দেন, সুযোগ দেওয়ার কিছু নাই। রাসেল হচ্ছে আমাদেরই ভাই বেড়াতার বড় ভাই, আমাদের ইন্ডাস্ট্রির ভাই বেড়াতার, সো উনি কাজ করুক আমরা চাই। বাট ওই যে বিভিন্ন আর্টিস্টকে মান্না ভাই ওয়ান অ্যান্ড ওনলি, উনি হচ্ছে মহানায়ক, ওনাকে নিয়ে কথা বলা, ওনাকে ওনার রিপ্লেস ধরে দেওয়া, অ্যান্ড হচ্ছে শাকিব খানের সিনেমাকে ভুলে যাওয়া, এই জিনিসগুলো হচ্ছে আমাদেরকে খুব মানে উইয়ার্ড লাগছে, ওয়াকওয়ার্ড লাগছে, একদম বিরক্ত লাগছে। সেই জন্য রাসেল মিয়ার বিপক্ষে কথা বলতেছি, এখনো টিল্লাও বলতেছি। বাট আমরা চাই আমাদের ইন্ডাস্ট্রিতে নতুন নতুন নায়ক আসুক। রাসেল মিয়া যদি ভালো অভিনয় করে থাকে আমাদের সমস্যা কোথায়? আমাদের জন্য আরো ভালো যে আমাদের ইন্ডাস্ট্রি নতুন একটা হিরো পাবে। বাট রাসেল মিয়ার যে এজ, এই যে আসলে উনি কতদিন স্টে করতে পারে বাংলা চলচ্চিত্রে, I have no idea. ওনার সাথে কি প্রডিউসার আছে কিনা নাই আমি সেটাও জানি না। যাই হোক, সেটা থাকা উচিত সিনেমার স্বার্থে। তো যাই হোক, ওনার সিনেমা দেখে রীতিমতো ওনার মেয়ে ভক্তরা কান্নায় ভেঙে পড়তেছে। জাস্ট কান্না আর কান্না, কান্না কান্না আর কান্না। শুধু শুধু কিন্তু বলে নাই ভাই যে রাসেল মিয়ার মান্না ভাই ফিরে এসছে। যাই হোক, আমিও সিনেমাটা দেখতে চাই। রাসেল মিয়ার গোয়া মনে হয় না, গোয়া নাকি জানি, গোয়ারা, সরি, ধর পুরা সিনেমা ভিডিও থেকে গেলাম গোয়া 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 না, এটা হচ্ছে গোয়ারা, সরি ক্ষমা করবেন, এটা হচ্ছে গোয়ারা। সিনেমার নাম এমন ভাবে দিছে, এটা আসলে গোয়ারা আর গোয়া একই হয়েছে, মানে নাম আসলে মানে এটা স্লিপ অফ টাং হইতেছে বারবার। যাই হোক, এখন আমরা চাই এই সিনেমাটি যদি সামাজিক সিনেমা হয়, আপনারা সবাই সকলে হলে আসেন, হলে এসে বাংলা সিনেমার প্রতি কন্ট্রিবিউশন রাখেন। সত্যি কথা বলতে বাংলা সিনেমা ধ্বংসের দ্বার প্রান্তে। আমি ধন্যবাদ জানাই হচ্ছে হেলেনা জাহাঙ্গীর আপাকে, যিনি হচ্ছে সিনেমাটির প্রডিউসার আর হচ্ছে একটি গুরুত্বপূর্ণ চরিত্রে মেবি উনি অভিনয় করছে। আমি ধন্যবাদ জানাই রাকিবুল ইসলাম রাকিব ভাইকে, যিনি সিনেমাটি নির্মাণ করছে। আমি ধন্যবাদ জানাই সিনেমাটির যিনি মেন রোলে আছেন আমাদের রাসেল ভাই। আমি ধন্যবাদ জানাই জলি, যে আমাদের নিয়তি সিনেমার নায়িকা, যিনি হচ্ছে এই সিনেমাতে যিনি হচ্ছে নায়িকার অভিনয় করছে। সবাইকে মোট কথা সকল কলাকুশলীকে ধন্যবাদ জানাই। আর বিশেষ ধন্যবাদ জানাই আমি বাংলা সিনেমাকে যে একবার টেনে ধরে আরেকবার টেনে নামায়, the one and only Misha Sawdagar. ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে বলছি, যারা গোয়া দেখেন নাই, গোয়া হল থেকে দেখে আসবেন।